কোন দিক দিয়ে যাবো? সামনে আমরা স্যার কইছে ডাইনে গিয়া বামে গিয়া।
Going through side to side, and flip whenever you want, flip the hip whenever you want. Side to side and flip. Short, sharp beat, and then just gradually build the pace up. Stretch the legs. Stretch the legs a little bit.
Seventy percent কইছে কিন্তু আলফি একটা রিদম থাকবে।
Three, four, five, six, seven. Back to one. Back to one. One, two, three, four, five. Yes, where we Look up. Squeeze them out. Oh, well.
ও আল্লাহ মাফ করো, কি অবস্থা? ভীষণ গরম হয়ে গেছে। ভাই ছয়টা ট্রেনিং করা অনেক ভালো, ছয়টা।
হুম, ছয়টা ট্রেনিং করা ভালো।
ছয়টা ট্রেনিং ভালো। কানে কি?
আমরা গতকাল রাত বারোটায় এয়ারপোর্ট থেকে টিম হোটেলে এসে উঠেছি এবং এসে ডিনার করে আজকে সকালে আটটা থেকে দশটা পর্যন্ত আমাদের ট্রেনিং সেশনটা কমপ্লিট করলাম। সো ভ্রমণজনিত যেই ক্লান্তি সেটা তো আছে প্লেয়ারদের মধ্যে, কিন্তু আল্লাহর রহমতে তেমন কোনো ইনজুরির সংখ্যা আমাদের মধ্যে নেই। আমরা সবাই মোটামুটি ফিট আছে প্লেয়াররা। সো আমরা চেষ্টা করছি এখন ওয়েদারের সাথে মানিয়ে নেওয়ার জন্য। কোচ যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে প্লেয়াররাও চেষ্টা করতেছে। আজকে ট্রেনিং সেশনটা মোটামুটি ভালো হয়েছে। একটা প্রপার ফুটবল টিমের জন্য যত রকমের ফ্যাসিলিটিস দরকার সবই এখানে আছে। সো আমাদের এইটা নিয়ে আসলে কোনো সমস্যায় পড়তে হচ্ছে না।